Morning guys, আমরা গ্যাংটকে আছি এখন। এই যে গরম গরম চা খাচ্ছি আর রেডি হয়ে গেছি, এখন যাব ছাঙ্গু নাথুলা বাবা মন্দিরে সাইট সিন করতে। প্রচণ্ড ঠান্ডা এখানে, মানে মুখ থেকে লিটারালি ধোয়া বেরোচ্ছে। যাই হোক, তোমাদেরকে সকালের গ্যাংটক শহরটা দেখাচ্ছি, ওয়েট। এই যে এখানে আমাদের টাটা সুমো দাঁড়িয়ে আছে, আর এই দেখো সকালের গ্যাংটক শহরটা। এই সোজা গেলেই না এমজি মার্গ পড়ে, এখান থেকে হান্ড্রেড মিটার্স মতন সোজাই এমজি মার্গ। চলো যাওয়া যাক, যেতে যেতে তো তোমাদের সবই দেখাবো, তো দেখতে থাকো তোমরা ভ্লগটা। আজকের ভ্লগটা আরও ধামাকেদার হতে চলেছে। ওখানে তো মনে হয় মোটামুটি মাইনাসে টেম্পারেচার চলছে, জানি না, প্রচণ্ড ঠান্ডা। যাই হোক, দেখা হবে আবার।
সিট প্লাস গাড়ির বডি লাইন ঠিক থাকে এরকম।
এই জায়গাটা থেকে পাহাড়ের খাঁজগুলো দেখো কি দারুণ লাগছে।
পারমিট।
দেখো পিছনে আমাদের গাড়ি দাঁড়িয়েছে, আর আমরা দাঁড়িয়েছি একটু পারমিটের জন্য, নাথুলার পারমিট করার জন্য। তো এখান থেকে একটা খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা। দেখো উল্টো দিকের ভিউটা, এই যে এখানে পারমিট করা হচ্ছে, আর এই যে উল্টো দিকের ভিউটা দেখো, এখানে মানে পাহাড়ের খাঁজগুলো একের পর এক, কি দারুণ লাগছে দেখতে। তাহলে যাওয়া যাক, আবার দেখা হবে তাহলে ছাঙ্গু নাথুলার পথে। তো ওখানে শুনছি নাকি মাইনাস পাঁচ ডিগ্রি টেম্পারেচার, জানি না কি হবে, প্রচণ্ড ঠান্ডা। এখানেই প্রচণ্ড ঠান্ডা, মানে রোদ লাগলে না ঠিকঠাক লাগছে, বাট ছাওয়ায় দাঁড়ালে প্রচণ্ড ঠান্ডা। তো চলো তাহলে যাওয়া যাক, দেখতে থাকো তোমরা। না ঠিকই, বাইরে কেন নোংরা করবে।
এমনি ভিডিও তোলো না, বুঝেছো?
কি দারুণ ল্যান্ডস্কেপ এখানে,
আকাশটা খালি দেখো কিরকম।
আকাশটা পুরো ক্লিয়ার, পুরো নীল আকাশ।
এমনি ভিডিও তোলো, বুঝেছো? এমনি ভিডিও তোলো, এখন এখানে নেট নেই, তোমার অসুবিধা হবে, কেটে কেটে যাবে।
মা আমি তুলছি তো আবার কি। এখানে মানে ক্যামেরা অন করলে মনে হয় ক্যামেরা বন্ধই করি না, পরপর ভিডিও করি। কি দারুণ ল্যান্ডস্কেপ এপাশটা।
গাইস এখান থেকে জাস্ট কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখো, মানে পুরো স্লিপিং বুদ্ধার পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে, মানে অদ্ভুত সুন্দর লাগছে। দেখো কি দারুণ লাগছে কাঞ্চনজঙ্ঘাটা, মানে এত কাছ থেকে দারুণ সুন্দর লাগছে দেখো। আর এখানে ল্যান্ডস্কেপটাও প্রচন্ড সুন্দর দেখো গাইস, মানে ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। মানে এত ক্রিস্টাল ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা মনে হয় আমি লাইফে প্রথম দেখলাম। এতবার সিকিম এসেছি, দার্জিলিং এসেছি, বাট এই প্রথম দেখলাম, মানে অদ্ভুত সুন্দর লাগছে, অদ্ভুত সুন্দর। পিছনেই গাইস কাঞ্চনজঙ্ঘা, এত ভালো লাগছে। তো চলো আবার যাওয়া যাক, এখন ছাঙ্গুর পথে যাব, তো তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, সব কিছুই দেখাবো, শেয়ার করবো। ছাঙ্গু লেক ক্রস করছি, জলের সামনেটা দেখো কিছুটা জায়গা একটু জমা আছে। আমরা যখন রিটার্ন আসবো তখন আমরা, এখন আমরা যাচ্ছি বাবা মন্দির আর নাথুলা, তো যখন রিটার্ন আসবো তখন আমরা এখানে দাঁড়াবো। হ্যাঁ নিচে না, নিচে নামা যায় না। চলে এলাম নাথুলা, নাথুলা পাস। আমরা এখন আছি নাথুলা পাসে। প্রচন্ড হাওয়া, প্রচন্ড, সে মানে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, এত হাওয়া আর প্রচন্ড ঠান্ডা। যে নাথুলা পাস শানুর কাছে আছে, এই যে নাথুলা। ফাইনালি আমরা নাথুলার টপে প্রায় পৌঁছেই গেছি। কোনো প্রবলেম সেরকম হচ্ছে না, বাট এই যে উঠে আসতে একটু শ্বাস নিতে প্রবলেম হচ্ছে। যাই হোক, তোমরা তোমরা যখন আসবে একটু আস্তে ধীরে আসবে, আর কর্পূর আর অক্সিজেন সিলিন্ডারটা কাছে রাখবে। একটু আস্তে আস্তে কথা বলতে হবে। যাই হোক, এই যে ওপরের টপটা, আর এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, মানে ঠান্ডার থেকে এত হাওয়া দিচ্ছে, মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত ঠান্ডা। আমরা পরে এসেছি নাথুলা পাস, এই নেমে গেছি নিচে, জয় করা হয়ে গেছে আমাদের নাথুলা পাস, একটা পাস কমপ্লিট। তো এই যে নাথুলা পাস, ওখান থেকে পিছনেই আছে চায়না বর্ডার। তো নেমে গেছি, এখন যাচ্ছি আমরা গাড়ির দিকে। তো চলো গাড়িতে গিয়ে দেখা হবে একবারে।
গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, ওরা গাড়িতেই আছে।
ও আমি আর ওদের খুঁজতেছি।
চলো। IT Nathula চোদ্দো হাজার একশো চল্লিশ ফিট ওপরে।
দেখো আমরা ওইখান থেকে হেঁটে পুরো এই নেমে এলাম। আমাদের গাড়ি এখনো, গাড়ি আমাদের আমরা এখনো খুঁজে পাচ্ছি না কোথায় আছে গাড়ি। আর এখানেই পার্কিং লট, এখানেই কোথাও না কোথাও থাকবে। বাট ভাবছি যে আমরা মানে একটুও হাঁটতে পারি না কলকাতার রাস্তায়, বাট এখানে আমরা কতটা হেঁটে চলে এলাম। সেই ওই ওই যে উঁচু থেকে পুরো হেঁটে আমরা এলাম। এখন গাড়ি খুঁজি, গাড়ি কোথায় রেখেছে কিচ্ছু খুঁজে পাচ্ছি না এত গাড়ির মাঝখানে। তো দেখা যাক, গাড়ি পেয়ে গেছি গাইস। এই যে ওই যে গাড়ি আমাদের দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক, এখন যাবো বাবা মন্দির। তো বাবা মন্দির গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তখন আবার আমি ভিডিও অন। এখন আমরা এসছি, এটা হচ্ছে বাবা হরভজন সিং এর একটা মন্দিরে, মানে এটা হলো যেটাকে বাবা মন্দির বলা হয় সেটাই। এই যে এখানে আমাদের ইন্ডিয়ার পতাকা উঠছে, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা। আর এখানে এত সুন্দর একটা জিনিস, জানি না তোমরা বুঝতে পারছো কি না, এখানে তো একটা শিব মন্দির আছে, আর এখানে ঝর্ণাটা পুরো জমে বরফ হয়ে আছে। অদ্ভুত সুন্দর লাগছে, অদ্ভুত সুন্দর। এই দেখো এখানে আশেপাশেটা। তো চলো তাহলে মন্দিরে যাওয়া যাক, মন্দিরের ভিতরটা দেখি। এখানে প্রথমবার আসছি, অ্যাকচুয়ালি আমরা এর আগেও ঘুরতে এসেছিলাম এখানে, বাট আমরা এত দূর অবধি আসতে পারিনি, স্নোফলের জন্য আটকে গেছিলাম। তো এখন আসতে পেরেছি। তো চলো তাহলে যাওয়া যাক মন্দিরে। এই যে মা, যে নাথুলাতে উঠতেই পারলো না, মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়লো। চলো এটা তো কাছে, এটা উঠতে পারবো। চলো তাহলে গাইস যাওয়া যাক, বাবা মন্দিরটা দেখে নি তাহলে। এই যে হরভজন সিং এর মন্দির, বাবা মন্দির। ভিতরে হয়তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকেও দেখাচ্ছি। এই যে চারিপাশটা। তো যাই ভিতরে, কিরকম কি এক্সপিরিয়েন্স হয় তোমাদেরকে বলবো তারপরে। আমরা হ্যাঁ এই আমরা দেখে এখন আবার গাড়িতে উঠছি। বাবা মন্দির দেখে এখন যাবো ছাঙ্গুলে, তারপরে ওখান থেকে হোটেল। তো ছাঙ্গুলেকে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। হাঁপিয়ে যাচ্ছি।
চলে এসেছি আমরা ছাঙ্গু লেক। তো এখানে না একটা শিব মন্দির আছে, তারাও দেখাচ্ছি তোমাদের মন্দিরটা, আর ভিতরে ঢুকছি না। আর এখানে প্রচুর চমড়ি গাই রয়েছে, যেটাকে ইয়াক বলা হয়। প্রচুর এখানে চমড়ি গাই রয়েছে দেখো। তো চলো লেকের দিকে যাওয়া যাক। ওই দেখো প্রচুর চমড়ি গাই, এই যে একটা। আমরা চলে এসেছি ছাঙ্গু লেক। ওয়েট দেখাচ্ছি ছাঙ্গু লেক। এই যে ছাঙ্গু লেক, অপূর্ব সুন্দর লেক। এই দেখো চারপাশটা অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। মাথার উপরে সূর্য। পাহাড়ের প্রথম মোমো। আর ওয়াই ওয়াইটা আসবে না, দেবে না।
প্রথম মোমোটা একটু ঢিলা আছে।
ছাঙ্গু লেক দেখে সোজা চলে এসেছিলাম আমরা মোমো আর ওয়াই ওয়াই খেতে। মোমোটা মোটামুটি ছিল, বাট ওয়াই ওয়াইটা এই ঠান্ডায় বেশ ভালোই লাগছিল। আমরা এই একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, এখানে মানে প্রচণ্ড ঠান্ডা, কাঁপছি আমি। আর এখান থেকে ওই মোমো খেলাম, মোমো ওয়াই ওয়াই খেলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সারাদিন যেহেতু কিছু খাইনি। আর এখান থেকে এখন ডিরেক্ট যাব মানে গ্যাংটক। গ্যাংটকের আমরা একবারে ভাবছি যে এমজি মার্গ ঘুরে আমরা হোটেলে চলে যাবো, কারণ একবার যদি হোটেলে ঢুকে যাই আর বেরোতে ইচ্ছা করবে না এই ঠান্ডার মধ্যে। তোমাদের পিছনের ল্যান্ডস্কেপটা দেখাই, দাঁড়াও। জাস্ট এই ল্যান্ডস্কেপটা দেখো পিছনের, এখান থেকে জাস্ট শুরু হচ্ছে। কি দারুণ ল্যান্ডস্কেপটা। মানে আমি শুধু ভাবি কাশ আমি একটু পাহাড়েই থেকে যেতে পারতাম, বা পাহাড়ে যদি আমার বাড়ি হতো কি ভালোটাই না হতো। মানে এদেরকে, এরা মানে ঘুম থেকে উঠলেই পাহাড় দেখতে পাচ্ছে, ঘুম থেকে উঠলেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছে, মানে এর থেকে সুখের আর খুশির কি হতে পারে। যাই হোক, এদেরও অনেক কষ্ট আছে, এদের লাইফস্টাইল আমরা কোনোদিনই লিড করতে পারবো না। তা যাই হোক, তাহলে চলো গ্যাংটকের উদ্দেশ্যে যাওয়া যাক। আর গ্যাংটকে গিয়ে এমজি মার্গে গিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এমজি মার্গটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
চলে এসছি আমরা ম্যাল রোডে, এমজি মার্গে। এই যে এমজি মার্গের ভাইবটা খুব সুন্দর, পুরো এমজি মার্গ এখানের ভাইবটাই পুরো আলাদা, পুরো অনেকটা বিদেশ বিদেশ ফিলিংস আসে। এই যে এদিকটা হলো লালবাজার, welcome to Lalbazar লেখা আছে। আর এটা হলো পুরোটা গ্যাংটকের এমজি মার্গের ভাইব।
তো দেখো আমরা ছিলাম তখন এমজি মার্গে, আর এই যে I love Gangtok লেখা। আর এখানের ভাইবটা তো তোমরা জানোই, যারা যারা গ্যাংটকে গেছো, এমজি মার্গে তো প্রত্যেকেই গেছো। তো ওখানের ভাইবটাই না আলাদা, মানে পুরো বিদেশ বিদেশ ফিল আসে, দার্জিলিংয়ের মতো একদমই নয়। দার্জিলিংটা যেরকম একটা সার্কেলের মধ্যে যে ম্যাল রোডটা, বাট এটা বেশ একটা স্ট্রিট, ওয়াকিং স্ট্রিট বলা যেতে পারে, যেখানে সব রকম জিনিস আছে, মানে প্রত্যেকটা ব্র্যান্ডের আলাদা আলাদা দোকান আছে, আর প্রচুর লোকজন। এই যে ওখানে মা মাসিরা সবাই আসছে, আর বেশ ভালোই লাগছিলো এখানে রাত্রিবেলা ঘুরতে।
এখান থেকে নিয়ে নিলাম softie, vanilla and chocolate softie. ঠান্ডা জায়গায় এসে একটু সফটি না খেলে হয় নাকি, ভালো খেতে।
সফটি খাওয়ার পর আমরা চলে গেছিলাম একটা ছোট্ট একটা অথেন্টিক একটা দোকানে। এটা না এমজি মার্গের একদম শেষ মাথায় একটা দোকান আছে দেখবে, যেটা সিঁড়ি থেকে একটু দুপা নিচে নামতে হয়। এই যে চিকেন মোমো জোন তার নাম। এখান থেকে আমরা মোমো অর্ডার করেছিলাম এক প্লেট, আর হাক্কা নুডলস অর্ডার করেছিলাম। দারুণ খেতে ছিল, মানে সে বলার মতো না, এতটাই ভালো ছিল। এই যে এটা আমার মাসির ছেলে যে চাউমিন ট্রাই করছিল, ওকে জিজ্ঞাসা করছি কীরকম, কিন্তু কোনো উত্তর দিচ্ছিল না, খালি খেয়েই যাচ্ছিল। প্রচণ্ড ভালো ছিল খাবারগুলো খেতে, আর এই ছোট দোকানগুলোর খাবার সবসময় ভালো হয়।
রাতের গ্যাংটক শহর জোনাকি পোকার মতন লাগছে পুরো। তো গাইস এই জাস্ট আমরা খেয়ে উঠলাম, খেয়ে উঠে এই মানে জাস্ট একটু বাইরে এসছি আর কি। পুরো রাস্তাঘাট চারিদিকে পুরো ফাঁকা। দেখো এখানে তো মোটামুটি রাত আটটা সাড়ে আটটা বাজলেই পুরো ফাঁকা হয়ে যায়। তো যাই হোক, এখন শুয়ে পড়বো, কালকে যাব আমরা লাচুং। তো প্রত্যেকটা ভিডিও যেহেতু সেপারেট আসবে, সেই কারণে এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে পরের ভিডিওতে, আরও ধামাকেদার ভিডিও, লাচুং অর্থাৎ নর্থ সিকিমের ভিডিও। জানি না গুরুদোংমার যেতে পারবো কি না, যেখানেই যাবো তোমাদের সাথে তো সবই শেয়ার করব। তো এই ভিডিওটা, এই গ্যাংটকের ভিডিওটা এখানেই শেয়ার করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততদিনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মোস্ট ইম্পর্টেন্টলি সেফ থেকো। আর এটাই বলার ছিল। তো দেখা হবে পরের ভিডিওতে। টাটা।